হাফেজ শব্দ দেখে ক্ষুদ্র লেখা আপনার নামেতে, 30 পারার হাফেজ হলেন মাত্র 20 ঘন্টাতে, মাত্র 20 ঘন্টাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজ শব্দ দেখে খুব লেখা আপনার নামেতে, 30 পারার হাফেজ হলেন মাত্র 20 ঘন্টাতে, মাত্র 20 ঘন্টাতে। তারাবিতে তেলাওয়াতে, তারাবিতে তেলাওয়াতে খতম হয় কোরআন খানি, মুজাদ্দিদে লাসানি। সারা জগৎ আলা হযরত জপছে তোমার নামখানি, মুজাদ্দিদে লাসানি।